দেখি রে বাবা এতো মহাশূন্য চলে এলাম

ওকে মাঝে মাঝে ছেড়ে দেন তখনই ও সূর্য আর এবার বলো ছোট দূরে ওই সুন্দর জায়গাটা কি ওটা নন্দনকানন দেবতাদের বাগান

ব্যাপারটা তো ঠিক বুঝতে পারলাম না আরে বাড়ি এসে গেছি সারা বাড়ি কেমন পরিপাটি করে গোচানো সাজানো ওই তো দেওয়ালে আমার ছবি মালা দিয়ে কি সুন্দর লাগছে গো কিন্তু কিন্নি কোথায় সেই রান্নাঘর আমার সব থেকে প্রিয় জায়গা এখানে বসে হাতে কত পিঠে পুলি খেয়েছি আর সেই মাছের মাথা দিয়ে ঘন্ট আর সেই এখন বিধবা তাই মাছ মাংস তো কিছুই খেতে পারবে না ওর জন্য বড় দুঃখ হয় কিন্তু কিন্তু ঘিন্নি তো এখানেও নেই কোথায় গেল তো হ্যাঁ ঠিক ধরেছি ভাড়ার ঘরে বসে খান

চোখ দিয়ে জল বেরিয়ে গেছে ভালোই হলো বাবা লোকে ভাবে আমি আমার স্বামীর দুঃখে কাঁদ কেউ যদি আসে তাহলি বাঁজা লুকিয়ে রেখে গলা ছেড়ে গান শুরু করব কেমন মজা তবে রে এই তোমার আমার উপরে ভালোবাসা আরই ওইকে তোমার জন্য জোমলায় থেকে নিয়ে এলাম তবে রে লাউ চিংড়ি খাওয়া পারো

নিয়ে রে এটা তো বাবা সিন্ধুকের চাবি নয় বাবা এটাই তো বাবার বিছানার তলায় ছিল যা পাড়ার মা আসার আগেই করতে হবে দরকার হলে সিন্ধু ভেঙে টাকা নেব বেশি খরচ ফোন করলে চলবে না তা তো বটেই কাল রাজবাড়ী থেকে সাতদের টাকাটা চেয়ে আনবো তারপর একদম তার সিকিভাগের ভাগের সিকি করব বুঝেছিস একদম ঠিক যে মানুষ মরে গেছে তার জন্য আবার বাজে খরচা করে লাভ কি বরং উচিত শিক্ষা দিতে হবে এই তোরা কি ভেবেছিস তোদের বাবা নেই তাই যা খুশি করবি এই আমি তোদের কাছেই দাঁড়িয়ে বেশি বেগর বাই করলে আর মোটকে ভূত করে জমানায় চালান করে দেব এই যে বাবার গলা রে চলো এবার রাজসভায় দেখেই আসি সেখানে কি খেল হচ্ছে আমার জায়গায় পায়ের ওপর পা তুলে কে যেন বসে আছে ব্যাটাকে চেনা চেনা মনে হচ্ছে একটু কাছে গিয়ে দেখি তো এই যে সেই বেটা ভগবান আমার জায়গায় বসে বেটা মাতবরি করছে একবার তাড়িয়েছিলাম আবার উড়ে এসে ঝুলে বসেছে ওদিকে ওই হত ছাড়া হারু পন্ডিত ওর সাথে তালে তাল দিচ্ছে একবার দেখি তো ওরা কি কথা বলছে গোপাল বেটা টেসে গিয়ে খুব ভালোই হয়েছে বেঁচে থাকতে বেটা আমাকে কম জালিয়েছে আহ বেঁচেছি এখন বলুন আরে ওর মতো নচ্ছার আর স্বর্গে যাবে বেটা নির্ঘাত নরকে আমাকে বলতো কিনা না গরু পন্ডিত নে এবারে বোঝ যা বলেছেন

কি এবার একবার দেখে আসি তোমার আমি বুঝবো ওই আবার তোমাদের ঝগড়া শুরু হলো ওরে কে কোথায় আছিস কোপালকে তাড়াতাড়ি নরক দেখিয়ান আমাদের তো এই ঝগড়া থেকে তো পরিত্রাণ পাই স সহ্য করা যাচ্ছে না চালকে যে পচা গলা বিভাৎস গন্ধ আর মানুষগুলো কিন্তু এইভাবে চেয়ে রেখেছে কেন ওদিকে আবার একজনকে গরম তেলে তোবানো হচ্ছে পেতের পেতর ঢুকে যাচ্ছে বাবা না ভাবছি আমার কপালেও কি আছে কে জানে ইচ্ছে করছে রে হে কেন আমায় নিয়ে চল চমড়ের কাছেই নিয়ে চল চলুন